আলহামদুলিল্লাহ, যেহেতু আমি অনেক দূর থেকে সফর করে এসেছি, মাহফিল কমিটির ইচ্ছা ছিল আরেকটু দেরি করে তুলবার জন্য। তা আমার বাড়ি চট্টগ্রামে, আপনারা ঘরে গিয়ে ঘুমাইতে পারবেন, সকালে উঠে যাবেন, তখনও আমি পৌঁছতে পারবো না। আমি অত দূর থেকে এখানে এসেছি, একটা কারণে এসেছি। যদি বলেন কেন, চট্টগ্রামের বাসাও আলাদা, আপনারা সিলেটবাসীর বাসাও আলাদা, তো আসলাম কেন? আমি আপনারে চিনি না, আপনিও আমারে চিনেন না, কিন্তু যখন এখান থেকে কল গিয়েছে আমি না বলতে পারি নাই। কেন? একটা তিনশো ষাট আউলিয়ার শহর আর একটা বার আউলিয়ার শহর, দুইটাই আল্লাহর ওলির শহর। এই আল্লাহর ওলির শহরের প্রেমটা আলাদা হয়। কেন? আমরা অপরিচিত হতে পারি, আমরা অচেনা হতে পারি, কিন্তু আমরা নবীর প্রেমিক হিসেবে দুনিয়াতেও আপন, আখিরাতেও আপন থাকব। ওই আপনা দাবি করে এখানে চলে আসা। তো মুসাফির মানুষ, সময় বেশিক্ষণ নিব না, সময় নিব কম, কথা বলবো বেশি। আমি একটা বিষয়কে সামনে নিয়ে আসব, কারণ আজ ছাব্বিশে ফেব্রুয়ারি, আর দুই দিন পরে মাহে রমজান। রমজান শুরু হবে, শাবান শেষ হবে। তো রমজান বড় নিয়ামত। যেমন আজকের মাহফিল, এটা আমাদের জন্য নফল, আবার এশারের নামাজ আমাদের জন্য ফরজ। বলেন ফরজ উপরে না নফল উপরে? ফরজ উপরে। এরকম এক হাজার মাহফিল এক পাল্লায় রাখলে ফজরের দুই রাকাত, আর এক পাল্লায় রাখলে অবশ্যই এক হাজার মাহফিলের চেয়ে ফজরের দুই রাকাত কোটি গুণ দামি হয়ে যাবে। কথা ঠিক না? তাই নফল আর ফরজ কখনো বরাবর হইতে পারে না। কিন্তু আমার রসুল রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাহে রমজান এত দামি, উম্মত নফল করবা একটা, মালিক এক নফলের বিনিময়ে তোমাকে এক ফরজের সওয়াব দিয়ে দিবে। তাই নফল আর ফরজ কি হয়ে গেছে? বরাবর হয়ে গেছে না? একটা ফরজ করলে সত্তর ফরজের সওয়াব মিলে যাবে। এরকম মাহে রমজানকে সামনে নিয়ে আমরা আজ একসাথে বসেছি। রব্বে করিম আমাদের আশা, বসা, মাহফিল শোনা আল্লাহ যেন কবুল করে নেয়। এখন আসেন, আমার কথা বুঝেননি আপনারা?
ঝামেলা তো হয় না, না সিটেঙ্গে মানুষ তো আবার ঝামেলা হইলে ঝামেলা হয়ে যাবে। এখন আসেন, আমরা মানুষ বান্দা হিসেবে আল্লাহ বানিয়েছে। তা আল্লাহ যে আমাদেরকে বানিয়েছে এটার একটা মাকসাদ, উদ্দেশ্য, এইম আছে না নাই? আছে। আল্লাহ সূর্য কেন বানিয়েছ? আল্লাহ বলে আমার বান্দার আলোর দরকার আছে। মালিক চাঁদ কেন বানিয়েছ? আমার আল্লাহ বলে আমার বান্দার ঘুমের প্রয়োজন আছে। মালিক আসমান কেন বানিয়েছ? আল্লাহ বলে আমার বান্দার বৃষ্টির প্রয়োজন আছে। মালিক জমিন কেন বানিয়েছ? আমার বান্দার এই জমিনে চাষবাস করে খাওয়ার প্রয়োজন আছে। মালিক গাছ কেন বানিয়েছ? আমার বান্দার অক্সিজেনের প্রয়োজন আছে। তাহলে এই দুনিয়ায় যা দেখা যায় যা দেখা যায় না সবগুলো মানুষের জন্যই বানিয়েছে। সূর্য আমাদের জন্য, আমরা সূর্যের জন্য নয়। চাঁদ আমাদের জন্য, আমরা চাঁদের জন্য নয়। তারকা আমাদের জন্য, আমরা তারকার জন্য নয়। আসমান ও জমিন আমাদের জন্য, আমরা আসমান জমিনের জন্য নয়। সমুদ্র, পাহাড়, পর্বত, গাছ গাছালি সব আমাদের জন্য, আমরা ওদের জন্য নয়। তা আল্লাহ বলে সব কিছু আমার বান্দার জন্য। সেই জন্য আসমানের হিসাব হবে না, জমিনের হিসাব হবে না, সূর্যের হিসাব হবে না, চাঁদের হিসাব হবে না, গাছের হিসাব হবে না, সমুদ্রের হিসাব হবে না। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, এই সূর্য থেকে শুরু করে সমুদ্রের তলদেশ পর্যন্ত যা বানিয়েছি আমি আল্লাহ সব আমার বান্দার জন্য বানিয়েছি। কিন্তু আমার বান্দারে আমি কারো জন্য বানাই নাই, আমার বান্দারে আমি আল্লাহ একমাত্র আমার জন্য বানিয়ে দিয়েছে। তাহলে আমাদেরকে আল্লাহ কার জন্য বানিয়েছে? আল্লাহর জন্য বানিয়েছে। সেজন্য আমাদের হিসাব আছে, আমাদের জান্নাত আছে, আমাদের জাহান্নাম আছে, আমাদের নামাজ আছে, আমাদের রোজা আছে, আমাদের হজ আছে, আমাদের যাকাত আছে, আমাদের মাহফিল আছে। কেন আল্লাহ বলে আমি তোমাকে আমার জন্য বানিয়েছি। যেমন এই সিলেটে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে না নাই? আছে। আমরা চট্টগ্রামের মানুষ মাঝে মাঝে চা বাগান দেখতে আসি, কেন? দেখতে সুন্দর লাগে। মাঝে মাঝে জাফলংয়ে যায়, কেন? জাফলং দেখতে সুন্দর লাগে। মাঝে মাঝে সুনামগঞ্জের ওই সমুদ্রের মধ্যে হাওর দেখতে বড় সুন্দর লাগে। সিলেটে অনেক সুন্দর জিনিস আছে না নাই? আমরা ফ্রি হইলে ওখানে আসি, কেন? সৌন্দর্য দেখলে ভালো লাগে। আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা তুই কই? আমি বলি মালিক আমি চা বাগানে। তুই চা বাগানে কি করিস? আমি বলি মালিক সুন্দর লাগে। তুই কোথায়? আমি বললাম মালিক আমি জাফলংয়ে। জাফলংয়ে কি করিস? আমি বললাম মালিক সুন্দর লাগে। তুই কোথায়? আমি বললাম সুনামগঞ্জের হাওরে। কেন? আমার বড় সুন্দর লাগে। আল্লাহ বলে তোমরা কই? কেউ বলে কক্সবাজার, কেউ বলে সেন্ট মার্টিন, কেউ বলে রাঙ্গামাটি, কেউ বলে বান্দরবন, কেউ বলে নেপাল, কেউ বলে হিমালয়, কেউ বলে নীলনদ, কেউ বলে পিরামিড। আল্লাহ বলে ওখানে কি? আমরা বললাম মালিক সুন্দর যেখানে বান্দা সেখানে। তা আমার আল্লাহ বলে এই জাফলং, এই চা বাগান, এই কক্সবাজার, এই সেন্ট মার্টিন, এই রাঙ্গামাটি, এগুলো কে সাজিয়েছে? আমরা বলি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক সাজিয়েছে। তো আল্লাহ জিজ্ঞেস করে বান্দা নামাজ পড়িসনি? আমরা বললাম পড়ি। কিসের জন্য? মালিক তোমারে ভালোবেসে। মাহফিলে আসছস? আমরা বলি হ্যাঁ। আল্লাহ বলে কেন? আমরা বলি মালিক তোমারে ভালোবেসে। রোজা রাখিস? আমরা বললাম হ্যাঁ। কেন? আমরা বলি মালিক তোমারে ভালোবেসে। তুই হজ যাকাত এগুলো আদায় করিস? আমরা বললাম হ্যাঁ। কেন? মালিক তোমারে ভালোবেসে। আল্লাহ বলে আমি কোথায় জানিস? আমরা বললাম মালিক জানি না। আল্লাহ বলে আমারে দেখতে ইচ্ছে করে না? আমরা বললাম অবশ্যই। সেজন্য নামাজে যখন দাঁড়ায় তখন মন বলে আমার মালিক কই, মাহফিলে যখন বসি তখন মন বলে আমার মালিক কই। বারো ঘন্টা রোজা রাখার পর যখন আমার খিদা লাগে তখন আমার চোখ বন্ধ করে বলি মালিক তোমার জন্য রোজা রেখেছি, তুমি কই? তা আল্লাহ কোথায় এটা আমাদের জানতে ইচ্ছে করে কি করে না? এখন বলেন আমরা নামাজ পড়ি কি পড়ি না? নামাজে কি আল্লাহ দেখছেন? দেখেন নাই। মাহফিলে আসছেন কার জন্য? আল্লাহর জন্য। মাহফিলে কি আল্লাহ দেখছেননি? দেখেন নাই। মাহে রমজানে তিন মাস, এক মাস তিরিশ দিন রোজা রাখবেন কার জন্য? আল্লাহর জন্য। রমজানে কি আল্লাহ দেখা যায়নি? তা আপনিও দেখেন নাই, আমিও দেখলাম না। মসজিদে এসে বললাম আল্লাহ আকবার, আল্লাহ দেখি নাই। রুকুতে গিয়ে বললাম ওর সুবহান রাব্বিয়াল আজিম, আল্লাহ দেখি নাই। সিজদায় গিয়ে বললাম সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ দেখি নাই। তাহিয়াতে বসে বললাম আত্তাহিয়াতু লিল্লাহ, আল্লাহ দেখি নাই। এখন আমার মনের প্রশ্ন, আমার মালিক কই? আপনার মনের প্রশ্ন, আমার মালিক কই? তা আল্লাহ বান্দা আল্লাহ কই এই প্রশ্ন করবে, আমার আল্লাহ জানে কি জানে না? জানে তো। তা আমরা আল্লাহর পরিচয় পাইছি কার থেকে? আসমান থেকে তো পাই নাই, জিবরিল থেকে তো পাই নাই, গাছ থেকে তো পাই নাই, সমুদ্র থেকে তো পাই নাই। আল্লাহ বলে কল হাবিব আপনি বলেন হু আল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। তা আল্লাহ এক এই পরিচয় আমরা কারো থেকে পাই নাই, একমাত্র আমার কামলিওয়ালা রসুল থেকে পেয়ে গেছে। কথা ঠিক নেই? রসুল নাই আমরা কালিমার দাওয়াত পাই নাই, রসুল নাই আমরা কোরআন পাই নাই, রসুল নাই আমরা আজান একামত মসজিদ এগুলো পাই নাই। তাই আমার রসুল বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রসুল বলে এটা কোরআন, আমরা বললাম এটা কোরআন। সেই জন্য আপনার জন্ম খালি হাতে, আমার জন্ম খালি হাতে, সভাপতি মহোদয়ের জন্ম খালি হাতে, রাষ্ট্রপতির জন্ম খালি হাতে, পৃথিবীতে সবাই আসে খালি হাতে, আবার চলে যায় খালি হাতে। কিন্তু আমার আল্লাহ বলে দুনিয়ায় একজন আছে যিনি খালি হাতে আসে নাই, মাওলা তিনি কে? আল্লাহ বলে ওয়াল্লাযী জাআ বিসিদকে, তিনি তোমার নবী রাহমাতুল্লিল আলামিন, যিনি খালি হাতে আসে নাই, লৌহে মাহফুজের কোরআন হাতে ধরে মা আমেনার ঘরে এই জমিনে চলে এসেছে। তাহলে আমার জন্ম খালি হাতে, আপনার জন্ম খালি হাতে, কিন্তু আমার নবীর জন্ম খালি হাতে নয়। আল্লাহ বলে ওয়াল্লাযী জাআ বিসিদকে, কামলিওয়ালা রসুল এসেছে সত্য নিয়ে, সত্যের নাম কোরআন নিয়ে। এখন বলেন নবী দামি না অদামি? দামি। কোরআন দামি না অদামি? আমার বিপ্লবী সাহেব হুজুর যখন বলছিলেন যে মানুষ কম হয়েছে, উনি আফসোস করছে, তখন আমি মনে মনে আমি হাসান আজহারির জন্য স্টেজ তো আছে, মাইক তো আছে, লাইট তো আছে, লিফলেট তো আছে, কিছু মানুষ তো আছে, কিন্তু সবচেয়ে সেরা বক্তা, সৃষ্টিকুলে যিনি সবচেয়ে সেরা, ওই দয়াল নবী যখন জমিনে এসে গেছে, ডানে বামে সামনে পিছনে আমার নবীর মাহফিলে কেউ নাই। কথা ঠিক না? নবীর চেয়ে দামি কেউ আছে? আপনি আমি নবীর মতো হইতে পারবো না? না না, যিনি আসলে সময় দামি হয়ে যায়, যিনি আসলে দিন দামি হয়ে যায়, যিনি দৌড়লে জিনিস দামি হয়ে যায়, যিনি দেখলে যারে হাসি মুখে দেখেছে উনি সাধারণ নাই, উনি সাহাবী হইয়া জান্নাতি হয়ে যায়। ওনার দেখা দাম আছে না নাই? ওনার ধরা দাম আছে না নাই? ওনার জবানে বলা দাম আছে না নাই? ওনার পরিহিত পোশাক দাম আছে না নাই? ওনার এই যে কদম, কদম যেখানে লেগে যায় এটারও দাম আছে না নাই? আছে। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি বিষয়ে আছি, আপনার একটু ডানে বামে নিয়ে আবার মূল জায়গায় চলে আসবো। একটু গভীরভাবে খেয়াল করবেন, মক্কা দামি না অদামি? বেশি না কম? আপনি বাংলাদেশে ভালোবাসেননি? অবশ্যই ভালোবাসবেন, কারণ এটা আমার জন্মভূমি। হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অংশ। এই সোনার বাংলার জন্য যদি রক্ত দিতে হয়, আমার মন বলছে স্টেজ থেকে শ্রোতা পর্যন্ত সবাই এই দেশের জন্য জান দিতে প্রস্তুত আছে। আছে না? আচ্ছা, আমরা হাসতে হাসতে জান দিয়ে দিব, কথা ঠিক না? কিন্তু গভীরভাবে খেয়াল করবেন, তাহলে বাংলাদেশে আমরা হৃদয়ে ধারণ করি কি করি না? করি। আমি যদি বলি এটা বাংলাদেশ, এটা মক্কা শরীফ, কোনটা নিবেন? বাংলাদেশ নিবেন না মক্কা শরীফ নিবেন? মক্কা শরীফ নিবেন। আপনি এখন বললেন হুজুর আমার দেশের জন্য যদি জান দিতে হয় হাসতে হাসতে দিয়ে দিব, আমার জানের চেয়েও বেশি সোনার বাংলাকে ভালোবাসি। কিন্তু বললাম বাংলাদেশ না মক্কাতুল মুকাররমা? বললেন বাংলাদেশ নয়, মক্কা নিব, মক্কা নিব। কেন মক্কার কথা বললেন? কেন বাংলাদেশের চেয়ে, হিন্দুস্তানের চেয়ে, আমেরিকার চেয়ে, কানাডার চেয়ে, এশিয়ার চেয়ে, আফ্রিকার চেয়ে, আরবের চেয়ে আমার মাওলা যত ভূমি বানিয়েছে সকল ভূমির মধ্যে মক্কা দামি, এতে কোনো সন্দেহ নাই। কথা ঠিক নেই? আপনাদের এই এলাকায় মসজিদ আছে না?
নামাজ পড়লে সওয়াব না গুনাহ? সওয়াব। তো তো আপনাদের মসজিদে এক রাকাত নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যাবে, আমার রসুল বলে মক্কার হেরেমে এক রাকাত নামাজ পড়লে তোমার বাড়ির মসজিদের চেয়ে এক রাকাতে এক লক্ষ গুণ সওয়াব বেশি পেয়ে যাবে। তাহলে মক্কার জমিন দামি না অদামি? এখন আমি যদি জিজ্ঞেস করি, বন্ধু আমার, মক্কা কেন দামি? আপনি বলবেন বাইতুল্লাহ, খানায়ে কাবা, কেবলা আছে। আপনি বলবেন মসজিদে হেরেম আছে, আপনি বলবেন হাজরে আসওয়াদ আছে, আপনি বলবেন মাকামে ইব্রাহিম আছে, আপনি বলবেন জমজম আছে, আপনি বলবেন সাফা মারওয়া আছে, আপনি বলবেন আরাফা আছে, আপনি বলবেন মিনা মুজদালিফা আছে। কথা ঠিক না? কারণ আমার বাংলাদেশে কি আরাফা আছে নি? না, এখানে দোয়া করলে কবুল হইতেও পারে, আবার নাও হইতে পারে। কথা ঠিক না? আমি কি গ্যারান্টি দিতে পারবো? আপনি যদি আমার হুজুর আমার জান্নাত দিয়ে দেন, তো জান্নাত কি আমার বাপের নি ভাই? আমি নিজে জান্নাতে যাবো কিনা আমি জানি না, আমি কি আপনারা জান্নাত দিতে পারবো? না না, অসুবিধা। তো সুতরাং আপনি যদি গ্যারান্টি দেই হবে না, ওয়ারেন্টি দেই হবে না, এই মাঠে বসে মোনাজাত কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আমরা বিশ্বাস রাখবো আমাদের মোনাজাত কবুল হবে। এটা আমরা কি রাখবো? কেন আল্লাহকে আমাদেরকে ফেরত দিবে? উনি না রহমান, উনি না রহিম, উনি না গফুর, উনি না সত্তার। উনি বলছে তুই দোয়া করতে দেরি, আমি মালিক সাড়া দিতে দেরি করব না। এটা আল্লাহর ওয়াদা। তো আমরা আশা রাখবো মোনাজাত কবুল, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না। কিন্তু আমার রসুল বলছে আরাফার জমিন এমন জমিন যেখানে দোয়া করলে গ্যারান্টি ওয়ারেন্টি তোমার মোনাজাত কবুল হয়ে গেছে। তাহলে এখানে সন্দেহ করলে ইমানে টানাটানি বাজি যাবে। কোথায়? আরাফায়। এখানে হাঁটলে কোনো সওয়াব হবে? সাফা মারওয়ায় হাঁটলে কি হবে? সওয়াব হবে। চায়ের দোকানে বসলে কোনো উপকার আসেনি? নাই। কিন্তু মিনা মুজদালিফায় বসলে সওয়াব আছে। তাহলে মক্কা এমন একটা এরিয়া যেখানে বসলে সওয়াব, যেখানে কাঁদলে সওয়াব, যেখানে হাঁটলে সওয়াব, যেখানে জিকির করলে সওয়াব, যেখানে মোনাজাত করলে সওয়াব, যেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে দেরি, আমার নবী বলছে সন্তান জন্ম নিলে যেরকম মাসুম হয়ে যায়, খানায়ে কাবার সামনে মাওলার বান্দা সেরকম মাসুম হয়ে যায়। তাহলে মক্কা দামি, এটা নিয়ে সিলেটবাসীর মাঝে কোনো মারামারি, আপনাদের মাঝে কোনো মারামারি আসেনি কোনো? আবার আমাদের এটা গনিপুর না, গনিপুরে কোনো মারামারি আসেনি কোনো? আবার সাইয়েন, যেটা নিয়ে মারামারি আছে সেটা আমারে দিয়েন না। কেন? আমি মারামারি বাজাইতে আসি নাই, আমি যেখানে আগুন ধরছে সেখানে পানি মারতে আসছি।
শুধু শুধু বেজাল একটা বাজাই দিয়ে আমি তো চলে যাবো চিটাগাঙে। আপনাদের মধ্যে মারামারি বাজানোর কোনো দরকার আছে নি? নাই। আমাদের বাংলাদেশে কি হয়, এই মসজিদের খতিবে মাহফিল করে ওই মসজিদের মুসল্লি কাফের, ওই মসজিদের খতিবে মাহফিল করে ওই মসজিদের মুসল্লি কাফের। এখন দুই মসজিদে মারামারি বাজি গেছে, কথা ঠিক নেই? এই মসজিদের মুসল্লি ওই মসজিদে যায় না কেন? এগুলো কাফের। ওই মসজিদের মুসল্লি এই মসজিদে আসে না কেন? ওরা কাফের। তো মুসল্লিদের দরকার হচ্ছে কি জানেন, আপনারা আপনারা মারামারি না বাজাইয়া দুই খতিবরে দাওয়াত দিয়া এক টেবিলে বসায়া বলবেন আপনারাই সমাধান করেন। এখন পাবলিকে মারামারি করে, আপনারা কেন মারামারি করবেন? আপনারা তো কিছুই জানেন না, বাজাই দিচ্ছি তো আমি। তো আপনার উচিত কি, আমারে ধরবেন, ওনারও ধরবেন, দুইজনের বসাবেন, ভালো করে মেহমানদারি করবেন, খাওয়ানোর পরে কোরআন শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসিত্তা সব দিয়া বলবেন ইসলাম কারো বাবার নয়, ইসলাম দিয়েছে আল্লাহকে, আল্লাহ মানতে হবে রসুলুল্লাহকে। আসেন বসেন, দলিল দেখান, দলিল যেদিকে যাবে আমরা সেদিকে চলে যাব। আর মারামারি বাজবে নি? এখন এই মুসল্লি ওই মুসল্লিরে দেখতে পারে না, এই মুসল্লি ওই মুসল্লি দেখতে পারে না, ওরা দেখি বলে ও কাফের, ওরা দেখি ও বলে কাফের। আল্লাহ জান্নাত কি এত ছোট হয়ে গেছে নি? তো সবাই বাইর করে দিলে কেমনে হবে? কিছু ঢুকান না, আল্লাহ তো জান্নাত থেকে সবাই বাইর করবে না। জান্নাত কয়টা? আটটা। এগুলো কি খালি রাখবে নি? তো এগুলো ভরবে না, তো শুধু বাইর করলে চলবে নি, ভিতরে ঢুকাইতে হবে। এখন আমরা দরজাও বন্ধ করে দিয়েছি, জানালাও বন্ধ করে দিয়েছি, শুধু বের করতে আসি, ভেতরে ঢুকানোর কোনো চিন্তা ভাবনা নাই। সেই জন্য আমাদের উচিত হবে মারামারি হানাহানি বাদ দিয়া, ইসলামের দলিল আছে, দলিল যেদিকে যাবে আমরা সেদিকে চলে যাব। আর কোনো ঝামেলা আছে নি? নাই। আপনি আমারও কাফের কইেন না, আমি আপনারে কাফের বলার কোনো দরকার নাই। কোরআন সুন্নাহ আছে, দলিল যেদিকে যাবে আমরা সেদিকে চলে যাব। এখন গভীর মনোযোগ, মক্কা দামি, এতে কোনো সন্দেহ আছে? তা আল্লাহ বলছে বান্দা কি নিয়ে আলোচনা হচ্ছে? আমরা বললাম মালিক মক্কা নিয়ে। আল্লাহ বলে শুধু মক্কা বলিস না, মক্কাতুল মুকাররমা বল। আল্লাহ বলে মক্কা দামি। আমরা বললাম মওলা মক্কা আমরাও বলি দামি। আল্লাহর কথা বান্দার কথা মিলে গেছে। তা আল্লাহ বলে তোরা কেন বলিস মক্কা দামি? আমরা বলি কাবা আছে, মসজিদে হেরেম আছে, জমজম আছে, হাজরে আসওয়াদ আছে, মাকামে ইব্রাহিম আছে, সাফা মারওয়া আছে, মিনা মুজদালিফা আছে, আরাফা আছে। আল্লাহ বলে আমি বলবো নি মক্কা কেন দামি? আমরা বললাম মালিক বলেন না। আল্লাহ বলে লা উকসিমু বিহাজাল বালাদ, যেগুলার কারণে তুমি বলছো মক্কা দামি, আমি সেই কারণে মক্কার কসম করছি না। হ্যাঁ কাবার ফজিলত আছে, হ্যাঁ মসজিদে হেরেমের ফজিলত আছে, হ্যাঁ মাকাম ইব্রাহিমের ফজিলত আছে, হ্যাঁ জমজমের ফজিলত আছে, হ্যাঁ সাফা মারওয়া মিনা মুজদালিফা আরাফার ফজিলত আছে, কিন্তু আমি আল্লাহ বলছি মক্কা কেন দামি জানো?
আমরা বললাম কেন? আল্লাহ বলে ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হাবিব আপনার কসম, আপনি নবীর কদম মা আমেনার গর্ভ থেকে মক্কার জমিনে লাগার কারণে মক্কা সবচেয়ে দামি হয়ে গেছে। তাহলে।